হ্যালো ভিউয়ার্স, সোনালী রুই মাছের ক্ষেত্রে অতএব সোনালী মাছের পোনা চাষ করার জন্য অবশ্যই কীভাবে চাষ করবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। ভিউয়ার্স, কিছু কিছু ক্ষেত্রে পরিমাণের মতো মাছগুলো চাষ করলে সঠিকভাবে মাছগুলো চাষ করা যায়। আপনি তার জন্য রয়েছে কিভাবে উদ্যুক্ত করতে পারেন, অতএব পুকুরে মাছগুলো ছাড়ার জন্য কতটুকু পার্সেন্টে আপনি মাছ ছাড়তে পারেন। দেখা গেছে পুকুরে মাছগুলো ছাড়তে হবে আপনার 2 থেকে 3 থেকে পার্সেন্টের মাধ্যমে মাছগুলো ব্যবহার করতে হবে। তার মাধ্যমে রয়েছে মাছ ছাড়ার আগে মাছের ক্ষেত্রে পুকুরে যে আপনার আয়োজনটা করতে হবে, পুকুরে চুন, ইউরিয়া সার, টিএসপি অতএব এই ধরনের সাথে আপনি মিক্সার করে তারপর পুকুরে মাছগুলো দিতে পারেন। পুকুরে দিতে হবে প্রতি শতাংশে সার দিতে হবে টিএসপিটা আপনি 200 গ্রাম করে, অতএব সাদা সার ইউরিয়া দিতে হবে 100 অতএব 150 গ্রাম করে। এভাবে সারটা ভিজিয়ে রাখার পূর্বে পুকুরে সারাটা পুকুরে ছিটিয়ে দিবেন। তার মাধ্যমে রয়েছে মাছের ক্ষেত্রে এখন বর্ণনা দিয়ে যাচ্ছি। মাছগুলো যখন আপনার পুকুরে মাছগুলো ছাড়িবেন, মাছের ছাড়ার পূর্বে আপনার পটাশের পরিমাণ খুবই কম করে দিতে হবে। পরের দিন সকালে পটাশটা দিতে হবে আপনার মাত্র প্রতি শতাংশে 2 গ্রাম কিংবা 3 গ্রাম। পানি যদি বেশি রকম গাঢ় হয়ে থাকে তাহলে আপনি 4 গ্রাম করে দিতে পারেন। তার জন্য রয়েছে পানি যদি গোলা থাকে তাহলে 2 গ্রাম দিলেই চলবে। এতে মাধ্যমে দেখা গেছে মাছের খাদ্য হিসাবে কি কি পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করবেন। খাদ্য ব্যবহার করবেন তারপরের দিন সকালবেলা আপনি 2বার করে খাদ্য দিতে হবে প্রতিদিন করে। 500 মান যদি ফিট থাকে তাহলে প্রতিদিন খাদ্য দিবেন 2 থেকে 2.5 কেজি করে, মাত্র 10,000 মাছের খাদ্য হিসাবে। তার মাধ্যমে রয়েছে আপনার যদি খাদ্য মেগাফিট কিংবা সিপি না থাকে তাহলে খৈল আর কোড়া ভিজে তারপর ব্যবহার করবেন। তারপর ব্যবহার করতে হবে আপনার খৈল আর কোড়া 5 থেকে 10 কেজি পরিমাণ খাদ্য ভিজিয়ে রাখবেন। নরম হলে খাদ্যটা তারপর সকালে আপনি ব্যবহার করবেন। এইভাবে আপনারা মাছগুলো চাষ করবেন, অতএব সফলতা থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, দেখা গেছে মাছগুলো যদি সৌন্দর্যের জন্য যদি কিংবা সুইমিংয়ের জন্য ব্যবহার করেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের নিজ ঠিকানায় মাছগুলো পৌঁছে দিয়ে আসবো।